দর্শক, Shadhin BD 24-এ আপনাদেরকে স্বাগতম। দেখানোর চেষ্টা করছি চারুকলার যে মঙ্গল শোভাযাত্রা নাম নিয়েছিল আনন্দ শোভাযাত্রায়, সেই আনন্দ শোভাযাত্রায় এবার কিন্তু ভিন্নধর্মী কিছু পুত্তলিকা বা যে ভিন্নধর্মী ভাস্কর্য সেটি কিন্তু তৈরি করা হয়েছিল। তদ্রূপ একটি ভাস্কর্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল স্থান দখল করে এই একটি স্বৈরাচারের গত শেখ হাসিনা স্বৈরাচারের একটি রূপের একটি যে ভাস্কর্য সেটি কিন্তু ইতিমধ্যে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং পুড়িয়ে দেওয়ার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে আগামী পহেলা বৈশাখ খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু শেষ করতে হবে তাদের আড়ম্বরপূর্ণ আয়োজনের কাজ। ইতিমধ্যেই এই অগ্নিসংযোগ কে বা কাহারা তৈরি করেছে তারা কিন্তু আমরা এখনও স্পষ্টভাবে কিন্তু তা জানতে পারিনি। তবে বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জায়গা করে নিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনার যে ভাস্কর্যটি সেটি দেখার জন্য উৎসুক জনতাও কিন্তু ছিল প্রচুর। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলা নববর্ষ 1432-কে সামনে রেখে যে ধরনের আয়োজন কিন্তু করা হচ্ছিল তার মধ্যে একটি ছিল এই স্বৈরাচার শেখ হাসিনার একটি মূর্তি, যেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়নের সৃষ্টি করেছিল এবং তারপরেই কিন্তু আমরা এখানে উপস্থিত একজনের সাথে, আপনি কি এখানে কর্মরত আছেন?
না না, আমরা কাজ করি কোয়ার্টারে।
কাজ করতেছেন? কি কি দেখছিলেন আসলে সকালে?
বলতে পারি না কিছু। আমরা কাজ করতে একটু আগে আসছি।
দর্শক, কেউই কিন্তু স্পষ্টভাবে কোনো কিছুই বলতে পারছেন না। দর্শক, ভোর 5টা নাগাদ আজ এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে, তেমনটাই কিন্তু জানা যায়। দর্শক, পহেলা বৈশাখের যে ইলিশ সেটি কিন্তু ঠিকঠাক অক্ষুণ্ণভাবেই আছেন, কিন্তু যে স্বৈরাচার হাসিনার মুখের আদলে যে মূর্তিটি বানানো হয়েছিল সেটি কিন্তু আসলেই পুড়িয়ে দেওয়া হয়েছে। এই শিল্পকর্ম পুরানোর আসলে কি দৃষ্টি লক্ষ্য করা যায় সেটি কিন্তু আমরা এখনো অস্পষ্টভাবে জানতে পারছি। যে দর্শক, যে এই শিল্পকর্ম পুড়িয়ে দেওয়ার ঘটনা এবারই প্রথমবার ঘটেছে বলেই কিন্তু জানা গেছে। দর্শক, এটিকে নিয়ে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সহ গণমাধ্যমের কর্মী, সংবাদকর্মী সকলকেই কিন্তু দেখছি একটি নীরব মৌন প্রতিবাদের উপস্থিতি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। দর্শক, তদ্রূপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর চারুকলায় প্রদর্শনীর আগেই পুড়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনার যে ভাস্কর্যটি ছিল সেই আপডেট আপনাদেরকে সরাসরি জানাচ্ছিলাম Shadhin BD 24-এর ক্যামেরায় সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.